আজ মাদকদ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে দুর্গাপুর ভিরিঙ্গি টিএন হাই স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে ফরিদপুর ফাঁড়ির উদ্যোগে একটি র্যালি করা হয় বেনাচিতি থেকে ভিরিঙ্গি মোড় পর্যন্ত। উপস্থিত ছিলেন দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সঞ্জীব দেও, দুর্গাপুর মহিলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক স্নেহা মিতা মণ্ডল ও দুর্গাপুর ট্রাফিক ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সোম ও ফরিদপুর আইসি মদন মোহন দত্ত এবং দুর্গাপুর পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর মেম্বার রাখি তিওয়ারি ও প্রাক্তন পৌরপিতা রামাপ্রসাদ হালদার।
থানার পক্ষ থেকে আজকে আমরা এই সচেতনতা র্যালির আয়োজন করেছি। তো আজকে আমাদের এই র্যালিতে উপস্থিত রয়েছেন আমাদের দুর্গাপুর মিউনিসিপ্যালিটির বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর মেম্বার রাখি তিওয়ারি মহাশয়া রয়েছে, আমাদের প্রাক্তন কাউন্সিলর রমাদা রমাপ্রসাদ হালদার মহাশয়, আমাদের ট্রাফিক ওসি রয়েছেন দুর্গাপুর টিএন স্কুলের শিক্ষক মহাশয়রা, আর আমাদের খুব প্রিয় বাচ্চারা। তো আমরা সকলকে স্বাগত জানাই এবং তার সঙ্গে সঙ্গে দুর্গাপুরবাসীকে আমরা স্বাগত জানাচ্ছি যে আজকে আমাদের এই যে উদ্যোগ, এই যে সচেতনতা র্যালি, এই র্যালির একটাই উদ্দেশ্য যে যারা আজকের ডেটে, আজকের দিনে যেভাবে মাদক সেবন বাড়ছে, মাদক নিয়ে মানুষ মানে যে যুবক, যে সমস্ত ছেলেরা রয়েছে, বিভিন্ন স্কুল কলেজের ছেলেরা, এরা মাদকাসক্ত হয়ে যাচ্ছে।
আধিকারিক এবং পুলিশ কর্তা আমাদের প্রিয় সঞ্জীব বাবুকে, এবং তার সাথে রয়েছেন আমাদের ফরিদপুর আইসি মদনবাবু রয়েছেন এবং ট্রাফিকের অফিসার ইনচার্জ সন্দীপ সোম রয়েছেন, মহিলা থানার পিএস রয়েছেন। এছাড়া আপনারা যারা রয়েছেন প্রত্যেককে, তার সাথে সাথে ভিরিঙ্গি টিএন স্কুলের শুভাশিস দা রয়েছে, মলয়দা রয়েছে। এছাড়া আমার বোন রাখি তিওয়ারি, আমাদের প্রশাসনিক বোর্ডের সদস্য, অন্যতম সদস্য বোন রাখি তিওয়ারি রয়েছে এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা রয়েছেন, তাদের প্রত্যেককে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং ভিরিঙ্গি টিএন স্কুলের ছাত্রছাত্রীরা আজকের এই সচেতনতা, মাদক বিরোধী সচেতনতা, আজকের এই দিবস 26শে জুন সারা বিশ্ব মাদক বিরোধী দিবস, এই দিবস উপলক্ষে ভিরিঙ্গি টিএন স্কুলের যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছেন এবং সপ্তর্ষি আসরের পক্ষ থেকে আমাদের সঞ্জয় দাকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সঞ্জয় দা এক কথা বলার সাথে সাথে তিনি হাজির হয়ে গেছেন তার টিম নিয়ে। এবং আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ, মানে আমাদের সমাজ আজকে মাদকাসক্ত হয়ে পড়ছে এবং খুব কম বয়সে সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে পড়ছে স্কুলে, তারা কিন্তু স্কুল ফাঁকি দিয়ে, স্কুলে বাঙ্ক করে তারা চলে যাচ্ছে বিভিন্ন মাদক আসক্তির জায়গায়। এবং আমাদের প্রথমে, আমি স্যারদের সাথে আলোচনা করেছি, প্রথমে আমাদের অ্যালার্ট করতে হবে যে সোর্সগুলোকে ধরতে হবে, যে কোন জায়গা থেকে এগুলো পাচ্ছে, এত ছোট ছোট বাচ্চারা কোন জায়গা থেকে পাচ্ছে, এবং যাতে করে এই জায়গাগুলোকে আমরা ট্যাপ করতে পারি এবং এই জায়গাগুলোকে চিহ্নিত করে তাদেরকে আমরা সঠিক শাস্তি এবং সাজা দিতে পারি। এবং তার সাথে সাথে আমাদের গার্জেনদের একটা ভূমিকা অবশ্যই রয়েছে। গার্জেনদেরও আমাদের ছেলে মেয়েদের প্রতি একটা নজর বা দৃষ্টি দিতে হবে যে তার ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কার সাথে মেলামেশা করছে। এবং সব থেকে বড় ভূমিকা যেটা পালন করতে পারে বিভিন্ন ক্লাব বা স্বেচ্ছাসেবী সংগঠনগুলো। এই ক্লাব বা স্বেচ্ছাসেবী সংগঠনগুলো যদি এই মহৎ কাজে এগিয়ে এসে তারা নিজের এলাকাকে চিহ্নিত করে এই সমস্ত ব্যক্তিদেরকে পুলিশের হাতে ধরিয়ে দিতে পারে বা ছোট ছোট বাচ্চাদেরকে তাদেরকে বিভিন্নভাবে শিক্ষায় শিক্ষিত করতে পারে বা ট্রেনিং দিতে পারে বা তাদেরকে মরালাইজ করতে পারে, তাহলে মনে হয় আগামী দিনে আমরা মাদক বিরোধী ভারতবর্ষের উপহার দিতে পারবো। এবং আবার আমি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সকল আধিকারিক বৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা সচেতনতা র্যালি আয়োজন করার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ রমাদাকে। এরপর আমি রাখি দিদিকে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।